আপনার কি ঘন ঘন প্রস্রাব পাচ্ছে, প্রত্যেকবারেই প্রস্রাবে জ্বালা পোড়া করছে বা ব্যথা বা অস্বস্তি অনুভব করছেন? বারবার কি আপনার এরকম সমস্যা হয়? গাদা গাদা অ্যান্টিবায়োটিক খেয়েও কিছুদিন পরে কি আবার সেই একই সমস্যা? তাহলে আজ আমরা বলবো যে UTI শুধুমাত্র ওষুধ নয়, সঠিক অভ্যাসেই কিন্তু লুকিয়ে আছে UTI থেকে মুক্তির চাবিকাঠি। আমি ডাক্তার তন্ময় দে। আজকের আমাদের এই ভিডিওতে থাকছে UTI অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন কি, কারা সবথেকে বেশি ঝুঁকিতে, সাধারণত কী ধরনের ভুল মানুষ করে থাকেন, এর সঙ্গে সঙ্গে থাকবে 10টি গুরুত্বপূর্ণ প্রমাণিত প্রতিরোধের উপায়, তো যেগুলো আপনি আজকের থেকে শুরু করতে পারেন। প্রথমে আসি যে ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন বা UTI কী এবং এর লক্ষণ কী। ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন হলো প্রস্রাবের রাস্তায় সংক্রমণ, অর্থাৎ মূত্রনালী, মূত্রথলি এবং কিডনি পর্যন্ত আপনার কিন্তু এই ইনফেকশন ছড়াতে পারে। যার প্রধান লক্ষণ কি? প্রথমত যে ঘন ঘন প্রস্রাব পাওয়া, প্রস্রাবের জ্বালা, যন্ত্রণা বা অস্বস্তি অনুভব করা, প্রস্রাব ঘোলা এবং দুর্গন্ধযুক্ত হওয়া, তলপেটে ব্যথা হতে পারে এবং প্রস্রাবের সঙ্গে সঙ্গে জ্বরও কিন্তু আসতে পারে, অর্থাৎ কাঁপুনি দিয়ে জ্বর। এরপরে আসি যে কারা সবথেকে বেশি ঝুঁকিতে আছেন। সাধারণত মেয়েদের ঝুঁকি সবথেকে বেশি, কারণ মেয়েদের যে ইউরেথ্রা অর্থাৎ মূত্রনালী সেটি কিন্তু ছোট হয় এবং এর ফলে ইনফেকশনের চান্স কিন্তু খুব বেশি। এর সঙ্গে সঙ্গে বয়স্ক এবং পোস্ট মেনোপজাল যারা ওমেন আছেন তাদের ক্ষেত্রে চান্স বেশি। সুগারের রোগী, তার সঙ্গে যারা জল কম খান, যারা পাবলিক টয়লেট ব্যবহার করেন, যাদের রিপিটেড ক্যাথেটারাইজেশনের হিস্ট্রি আছে, অর্থাৎ যাদের বারবার ক্যাথেটার করতে হয় এবং যারা যৌন সম্পর্কের পরে সঠিকভাবে যৌনাঙ্গের পরিচর্যা করেন না, তাদের ক্ষেত্রে কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সম্ভাবনা সবথেকে বেশি। এরপরে আমরা আসি যে রোগীরা সাধারণত যে তিনটি বড় ভুল করে থাকেন। প্রথমত যে আমরা যখন এই ধরনের পেশেন্ট পাই তাদেরকে আমরা জেনারেলি ইউরিন কালচার সেন্সিটিভিটি পরীক্ষা করার জন্য দিই, কিন্তু রোগীরা কী করেন যে সেই ইউরিন স্যাম্পেল না পাঠিয়েই ওষুধগুলো খাওয়া শুরু করেন এবং দুদিন পরে যখন ব্যথা কমে যায় তখন তারা ভাবেন হয়তো তারা ঠিক হয়ে গেছে, কিন্তু আলটিমেটলি তারা আর ইউরিন কালচার করান না। কিন্তু পরবর্তীকালে যখন তারা আবার ইউরিন কালচার পরীক্ষা করান তখন আর রিপোর্ট কিন্তু পজিটিভ আসে না, তার কারণ তিনি অলরেডি পরীক্ষা না করেই অ্যান্টিবায়োটিক খেয়ে নিয়েছেন। তো অবশ্যই অ্যান্টিবায়োটিক শুরু করার আগে কিন্তু ইউরিন কালচার রিপোর্ট পাঠাতে হবে। দ্বিতীয়ত যে অনেকেই করেন যাদের ক্ষেত্রে ধরুন বারবার ইনফেকশন হয়, আগে হয়তো কোনো ডাক্তারবাবুকে দেখিয়েছেন, প্রেসক্রিপশন আছে, তারা এরকম সমস্যা দেখা দিলে ওই ওষুধগুলোই আবার খেতে আরম্ভ করেন, ইউরিন কালচার করান না। তার ফলে কি হয় যে একটু কয়েকদিন হয়তো অ্যান্টিবায়োটিক খেলেন, ইনফেকশন কিছুটা দমে যায়, কিন্তু পুরোপুরিভাবে কিন্তু সারে না, পরবর্তীকালে দেখা গেলো আবার হচ্ছে।
আর তৃতীয় যে ভুল সেটা হচ্ছে যে আপনি হয়তো ইউরিন কালচার করালেন, আমি অ্যান্টিবায়োটিক দিলাম, আপনাকে হয়তো 5 বা 7 দিনের জন্য দেওয়া হলো বা 10 দিনের জন্য দেওয়া হলো, দেখা গেলো 2-3 দিন খেয়ে আপনার যখন উপশম কমে যাচ্ছে তখন আপনি খাওয়া বন্ধ করে দিচ্ছেন। তো এগুলো করলে কিন্তু হবে না, এর ফলে জীবাণু কিন্তু থেকে যায় এবং সেটা আরও শক্তিশালী রেজিস্ট্যান্ট ব্যাকটেরিয়া হয়ে কিন্তু ফিরে আসে। এরপরে আসা যাক যে UTI প্রতিরোধ অর্থাৎ ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশন প্রতিরোধের 10টি কার্যকর উপায়। প্রথমত, দিনে আপনাকে প্রায় 3 থেকে 4 লিটার জল খেতে হবে। জল জীবাণুকে ব্লাডার থেকে ধুয়ে বার করে দেয়। অনেকে বলেন যে আমি তো জল খাচ্ছি, কিন্তু সত্যিই কি রোজ আপনি 8 থেকে 12 গ্লাস জল খাচ্ছেন? শুধু চা, কফি বা সফট ড্রিঙ্ক খেলে হবে না, সাধারণ ওয়াটার অর্থাৎ প্লেন ওয়াটার কিন্তু আপনাকে খেতে হবে। 2, প্রস্রাব চেপে না রাখা। অনেক সময় দেখা যায় যে অনেকে প্রচণ্ড প্রস্রাব পেয়েছেন কিন্তু চেপে আছেন, সেটা আলস্যের জন্য হোক বা রাতের বেলায় হয়তো বিভিন্ন কারণের জন্য হোক, বা অনেক সময় মহিলারা, বিশেষ করে মহিলারা প্রস্রাব চেপে রাখেন। যদি প্রেশারে প্রস্রাব আসে তাহলে কিন্তু অবশ্যই প্রস্রাব করতে হবে। প্রস্রাব চেপে রাখলে ওই প্রস্রাবের মধ্যে কিন্তু ব্যাকটেরিয়া জন্মানো এবং সংক্রমণের চান্স বেড়ে যায়। এর সঙ্গে আপনাকে পাবলিক যে টয়লেট আছে সেটাও কিন্তু সতর্কতার সাথে ব্যবহার করতে হবে, কারণ পাবলিক টয়লেট থেকে কিন্তু ইউরিন ইনফেকশনের চান্স অনেক বেড়ে যায়। মহিলারা দরকার হলে স্ট্যান্ড অ্যান্ড পি বলে একটা পেপার ফোল্ড পাওয়া যায়, যার মাধ্যমে আপনি দাঁড়িয়েও কিন্তু প্রস্রাব করতে পারেন, সেটা ব্যবহার করতে হবে। তৃতীয়ত, যৌন সম্পর্কের পরে প্রস্রাব করা এবং জল খাওয়া, বিশেষ করে মহিলাদের ক্ষেত্রে এটি বাধ্যতামূলক, কারণ তাদের মূত্রনালী ছোট হয় আর যৌন প্রক্রিয়ার সময় ইউরেথ্রার মধ্যে ব্যাকটেরিয়া প্রবেশ করতে পারে, তাই প্রস্রাব করলে কিন্তু সেটা ধুয়ে বেরিয়ে যাবে। এরপরে আসা যাক যে 4 নম্বর পয়েন্ট, যে সঠিকভাবে মুছতে হবে। টয়লেট করার পরে কিন্তু মহিলাদের ক্ষেত্রে সামনের থেকে পেছন দিকে মুছতে হবে, কিন্তু অনেকেই কি ভুল করেন যে পেছন থেকে সামনের দিকে মোছেন। এর ফলে কি হয় যে মলদ্বারের থেকে ব্যাকটেরিয়া কিন্তু আপনার মূত্রনালীর মধ্যে সংক্রমিত হতে পারে। এরপর আসা যাক 5 নম্বর পয়েন্ট, অর্থাৎ কটনের অন্তর্বাস পরা এবং তার সঙ্গে সঙ্গে টাইট ড্রেস এড়িয়ে চলা। ঘাম এবং আর্দ্রতা ব্যাকটেরিয়ার প্রজননের জন্য আদর্শ, তাই সুতির ঢিলে ঢালা পোশাক পরলে জায়গাটা শুকনো থাকে, এর ফলে ইনফেকশনের প্রবণতা অনেক কমে যায়। এরপরে আসা যাক এই সুগন্ধযুক্ত সাবান, ইন্টিমেট ওয়াশ বা স্প্রে এগুলো বন্ধ করা। অর্থাৎ অনেকে এই জিনিসগুলো প্রসাধনী দ্রব্যগুলো ব্যবহার করেন, কিন্তু এতে কিন্তু যোনির যে প্রাকৃতিক ভালো ব্যাকটেরিয়া সেগুলো মারা যায়, একই সঙ্গে পিএইচ ব্যালেন্স নষ্ট হয়ে যায়, এর ফলে কিন্তু ইউরিনারি ট্র্যাক্ট ইনফেকশনের সম্ভাবনা অনেক বাড়ে। তাই প্লেন ওয়াটারই কিন্তু এনাফ। এরপর আসা যাক যারা সুগারের রোগী, অর্থাৎ যাদের সুগার আছে তাদের কিন্তু প্রস্রাব দিয়ে সুগার পাস করে এবং এই সুগার কিন্তু ব্যাকটেরিয়া গ্রো করার জন্য আইডিয়াল। তো যাদের ক্ষেত্রে সুগার আছে তাদের ক্ষেত্রে কিন্তু জল বেশি করে খেতে হবে, সুগার নিয়ন্ত্রণে রাখতে হবে। এরপর আসা যাক 8 নম্বর পয়েন্ট, যদি বারবার আপনার urine infection হয় তাহলে কিন্তু কালচার করাতে হবে। যেটা আমি আগেও বলছিলাম যে আপনি দেখা গেল যে পরীক্ষা না করেই আগের প্রেসক্রিপশন থেকে ওষুধ খাচ্ছেন, এটা করলে কিন্তু হবে না। ইউরিন কালচার এবং সেন্সিটিভিটি রিপোর্ট থেকে সঠিক অ্যান্টিবায়োটিক না দিলে কিন্তু বারবার ইউরিন ইনফেকশনকে প্রতিহত করা সম্ভব না। এরপর আসা যাক 9 নম্বর পয়েন্ট, অর্থাৎ দই এবং প্রোবায়োটিক খাওয়ার অভ্যাস করা। দই, পান্তা ভাত এবং প্রোবায়োটিক ক্যাপসুল এগুলো শরীরের পক্ষে ভালো ব্যাকটেরিয়া তৈরি করে এবং যেগুলো ব্যাড ব্যাকটেরিয়াগুলোর গ্রোথটাকে ইনহিবিট করে, যার ফলে ইউরিনারি ট্র্যাক্টকে সুরক্ষা দেয়। আর পরিশেষে পোস্ট মেনোপজাল নারীরা, অর্থাৎ যে সমস্ত মহিলাদের মাসিক বন্ধ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু মেনোপজের পরে যোনি শুকিয়ে যায়। এর ফলে ইউরেথ্রা অত্যন্ত সংবেদনশীল এবং ইনফেকশন প্রোন হয়ে পড়ে। এর ফলে খুব সহজেই ইনফেকশন হতে পারে। তাই ডাক্তারের পরামর্শে ইস্ট্রোজেন ক্রিম ব্যবহার করতে হবে, এতে কিন্তু আপনি উপকার পাবেন। পরিশেষে বলবো যে ইউরিন ইনফেকশনের জন্য কিন্তু বারবার ওষুধ নয়, 10টি এই অভ্যাস কিন্তু আপনাকে স্থায়ী সুরক্ষা দিতে পারে। আর ভুল করবেন না যে ছোট অসুবিধা থেকে কিন্তু বড় রোগ হতে বেশি সময় লাগে না। ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই আপনার মা, বোন, স্ত্রী এবং বন্ধুদের সাথে শেয়ার করুন। আমি ডাক্তার তন্ময়দের, দেখা হবে অন্য কোনো একটি ভিডিওতে। ধন্যবাদ।